পিঠাটা খেতে দারুণ মজা হয়, যারা ঝাল পছন্দ করে তাদের জন্য তো একদম পারফেক্ট এই পিঠাটা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ঝাল পিঠা, ঝুরা মাংসের পিঠা। তো এই তো আমি প্রথমে মাংসর পুরটা তৈরি করে নিব। এর জন্য আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ আর তেল দিয়ে নিয়েছি। পেঁয়াজটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর সাথে দিয়েছি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিয়েছি মাংস। আর মাংসটা আমি সেদ্ধ করে এরপর ঝুরি করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া আর সাথে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন সব রকম মশলা দিয়ে মাংসটা ভালো মতো ভেজে নিব। তো আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ এটা তো তেল দিয়ে আবার ভাজতে হবে, এর কারণে তেলটা একটু কম দিয়ে দিয়েছি। তো এই যে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এই মাংসের পুরটা এভাবে তৈরি করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই যে মাংসের পুরটা রেডি, এবার পিঠাগুলো বানিয়ে নিব। তো আমি চাউলের গুঁড়াটা ভালো মতো মেখে নিয়ে এরপর এখানে সামান্য পরিমাণ আটার ভিতরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এতে করে দেখতে একটু সুন্দর হবে কালারটা, এর কারণে। এরপর এই তো একটা রুটি বেলে এখানে আমি চার কোনা করে কেটে নিয়েছি। এরপর এই তো পুরটা দিয়ে এখন পিঠাগুলো বানিয়ে নিব। তো এটা যার যার পছন্দ মতো সে বানিয়ে নিতে পারবে। তো এটা অনেক রকমভাবে বানানো যায়। তো এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালোই লাগে, তো আমি এটাই বানিয়ে নিলাম। তো এখন চার সাইডটা ভালো মতো আটকায় দিতে হবে, এতে করে যেন এটা খুলে না যায়। এরপর এই যে একটা কাঁটার চামচের সাহায্যে আমি এই যে একটা ডিজাইন করে নিলাম, বাকিগুলো এভাবে বানিয়ে নিব। তো এবার আমি পুলি পিঠার একটা ডিজাইন দিয়ে দিলাম। তো এটা তো সবাই পারে, আমার কাছেও এটাও ভালো লাগে। ছোট ছোট করে পিঠাটা বানালে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর চাউলের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর মুসমুসা হয়, অনেক সময় মুসমুসা থাকে পিঠাটা। তো এই যে এখন এই যে এই ডিজাইনটাও করে নিলাম। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো একদিকে পিঠা বানানো হচ্ছে আর একদিকে আমি ভেজে নিচ্ছি, না হলে এই পিঠাটা বেশি সময় বানিয়ে রাখলে ফেটে যাবে, এর কারণে কিছু বানিয়ে আবার ভেজে নিব। তো এই যে একটা একটা করে এখন পিঠাগুলো তেলের ভিতর দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো গরম হয়ে এসেছে। এবার এই যে পিঠাগুলো দিয়ে দিব। আর এই ছোট পিঠাগুলো আমার মেয়ে বানিয়েছে আমার সাথে, এগুলো দেখতে কিন্তু অনেক কিউট হয়েছে। এরপর এই যে পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন তুলে নিব। বেশি লাল করে ভাজা যাবে না, এই যে এইভাবে ভাজতে হবে। তো পিঠাগুলো তুলে নেওয়ার পর এখন বাকি পিঠাগুলো আমি এর ভিতরে দিয়ে ভেজে নিব। তো এই যে বাকি পিঠাগুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাই আমি এভাবে ভেজে নিব। তো আমার পিঠা বানানো শেষ। এই যে অনেকগুলোই পিঠা বানিয়ে ফেলছি। তো আজকের পিঠাগুলো কেমন হলো বানানো সবাই জানাবেন। আর এই পিঠাটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।